আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আপনি কি জানেন কোরবানির ঈদের দশ দিন আগে থেকেই কিছু গুরুত্বপূর্ণ আমল শুরু হয়ে যায়, যেগুলো রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদের করতে বলেছেন। আজকের এই ভিডিওতে আমরা জানব কোরবানির আগে একজন মুসলিমের কি কি প্রস্তুতি নেওয়া উচিত। প্রথম করণীয় হচ্ছে নিয়ত শুদ্ধ করা। আমরা কোরবানি করছি শুধু আল্লাহর সন্তুষ্টির জন্য, লোক দেখানো বা অহংকারের জন্য নয়। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আমল নিয়তের উপর নির্ভর করে। দ্বিতীয় করণীয় পশু কেনা। হালাল উপার্জনের টাকা দিয়ে পশু কিনতে হবে। পশুর বয়স, স্বাস্থ্য ও দোষ ত্রুটি দেখা জরুরি এবং যদি পশু আগে ভাগে কেনা হয় তাহলে তার যত্ন নিতে হবে। পানি, খাবার, পরিষ্কার জায়গা সব নিশ্চিত করতে হবে। তৃতীয় করণীয় হচ্ছে ইলিম অর্জন। কোনো পশু কোরবানির যোগ্য, কত অংশীদার হতে পারে, জবাইয়ের নিয়ম কি, এসব মাসালা জানা জরুরি। না জেনে কুরবানি দিলে তা কবুল নাও হতে পারে। চতুর্থ করণীয় হচ্ছে রোজা ও ইবাদতের প্রতি মনোযোগ। জিলহজের প্রথম দশ দিন আল্লাহর কাছে খুবই প্রিয়, আর নয় জিলহজের দিন আরাফা রোজা রাখলে দুই বছরের গুনাহ মাফ হয়ে যায়। সুবহানাল্লাহ। তাই বেশি বেশি কোরআন তেলাওয়াত, তাওবা, জিকির ও দোয়া করা উচিত। পঞ্চম করণীয়, যদি আপনি কুরবানি দিতে চান তবে চাঁদ দেখার পর থেকে চুল, নখ এবং চামড়া না কাটা মুস্তাহাব। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, এভাবে বলেছেন। ষষ্ঠ করণীয়, পরিবারকে কুরবানির বিষয়ে সচেতন করা উচিত। শিশুদের শেখানো উচিত কুরবানির গুরুত্ব। গরিব আত্মীয় প্রতিবেশীর হক রাখা উচিত। পরিশেষে, কুরবানি কেবল শুধু পশু জবাই নয়, এটি তাকওয়ার প্রমাণ। আসুন আমরা এই দশ দিনকে সর্বোচ্চভাবে কাজে লাগাই। আল্লাহ যেন আমাদের কুরবানি কবুল করে, আমিন। প্রিয় দর্শক, ভিডিওটি ভালো লাগলে শেয়ার করুন, কমেন্টে আপনার মতামত দিন এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আসসালামু আলাইকুম।